অ্যাট ফার্স্ট আমাদের চলে যেতে হবে গুগলে। গুগলে যাওয়ার পর আমাদের সার্চ করতে হবে Viggle, V I double G L E, Viggle. Viggle লিখে সার্চ করলে আমাদের চলে আসবে Viggle AI নামে নামক একটা ওয়েবসাইট। সেই ওয়েবসাইটে আমরা চলে যাব। সেই ওয়েবসাইটে যাওয়ার পর আমরা এখানে ক্লিক করব জয়েন the বেটা, এই ওয়েবসাইটের এই অপশনে ক্লিক করার পর আমাকে এখানে বলবে যে অ্যাকসেপ্ট ইনভাইট। হ্যাঁ, আমি অ্যাকসেপ্ট ইনভাইটে ক্লিক করব। তারপর আমার যে কাজটা করতে হবে যে আমার প্লে স্টোর থেকে ডিসকর্ড অ্যাপটা ডাউনলোড করতে হবে, অথবা অটোমেটিক্যালি যদি প্লে স্টোরে আমাকে নিয়ে যায় তাহলে ডাউনলোড করতে হবে।
ভিডিওটা ইদানিং ভাইরাল হচ্ছে যে স্টেজে উঠে যে যে কোনো ছবি লাগিয়ে দিলে সে ড্যান্স করছে, এরকম একটা এআই টুলস দিয়ে কিভাবে করতে হয় সেটা আমি দেখাবো। এর জন্য আপনাদের এট ফার্স্ট প্লে স্টোরে চলে যেতে হবে। প্লে স্টোর থেকে আপনাদের একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, সেটার নাম হচ্ছে ডিসকর্ড। ডিসকর্ড অ্যাপসটি এট ফার্স্ট ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করে এট ফার্স্ট যেটা করতে হবে সেটা রেজিস্টার করতে হবে। কি করতে হবে? রেজিস্টার। রেজিস্টার কিভাবে করবেন? এট ফার্স্ট রেজিস্টারে ক্লিক করবেন, দেন আপনার মোবাইল নাম্বারটি এখানে দিবেন। মোবাইল নাম্বার দেওয়ার পর নেক্সটে দিবেন, দেন কনফার্মে দিবেন। কনফার্মে দেওয়ার পর আপনাদের এখানে ভেরিফিকেশন করতে বলবে, একটা ছবি দেখাবে। ছবিটা হচ্ছে বাটারফ্লাইয়ের। আমি বাটারফ্লাইয়ের ছবিটা হচ্ছে এখানে ভেরিফাই করছি। বাটারফ্লাই ছবিটা ভেরিফাই করার পরে তারপর হচ্ছে আমাদের একটা কোড আসবে, সে কোডটা হচ্ছে আমরা এখানে দিয়ে দিব। দেন কোডটা দেওয়ার পরে আমরা এখানে আমার নামটা চাচ্ছি, সো আমি এখানে আমার নামটা দিব। আমি আমার নামটা দিলাম, দেন নেক্সট দিলাম। নেক্সট দেওয়ার পর দেন আমি আমি এখান থেকে পাসওয়ার্ড দিচ্ছি, আমি এখানে পাসওয়ার্ড দিব। তারপর এখানে আমাদের পাসওয়ার্ড দিতে হবে, আমরা পাসওয়ার্ড দিব এখানে। দেন পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের এখানে বলছে যে পাসওয়ার্ডটা সেভ করবো কিনা। হ্যাঁ, আমি পাসওয়ার্ডটা সেভ করছি। দেন তারপর আমাদের এখানে ডেট অফ বার্থটা দিতে হবে। আমি ডেট অফ বার্থটা দিচ্ছি, আপনারা ডেট অফ বার্থ আপনারা দিয়ে নেবেন। ডেট অফ বার্থ আপনারা দেবেন, করবেন। দেন কনফার্মে ক্লিক করার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে ক্লিক করবেন। তারপর দেখাচ্ছে পাসওয়ার্ডটা আমার ঠিক করতে হবে, পাসওয়ার্ডটা একটু বড় দিতে হবে। পাসওয়ার্ডের সাইজটা ই হয়ে গেছে, স্ট্রং পাসওয়ার্ডই করতে হবে। আচ্ছা, আমি আমার মতো দিচ্ছি পাসওয়ার্ডটা।
তারপর আমরা ক্রিয়েট অ্যান অ্যাকাউন্টে দিচ্ছি এবং তারপর হচ্ছে নোটিফিকেশন অ্যালাউ দিচ্ছি and find your friends skip করছি, এটাও আমি চাইলে স্কিপ করতে পারি। পরবর্তীতে আমার একটা অ্যাভাটার সিলেক্ট করতে হবে প্রোফাইলের জন্য, আমি জাস্ট এটা সিলেক্ট করে দিলাম। আপনারা সিলেক্ট করতে পারেন অথবা স্কিপও করতে পারেন। অ্যাড ফ্রেন্ডস, আমি ডিসকর্ডে ঢুকে গিয়েছি। তারপর আপনারা ডিসকর্ড অ্যাপে ঢুকে যাবেন। ডিসকর্ড অ্যাপে আমি ঢুকছি। ডিসকর্ড অ্যাপে ঢোকার পরে আপনাদের কাজ হবে অনেকগুলো অ্যানিমেট দেখতে পাবেন নিচে। এখন কোন অ্যানিমেটে যাবেন এটা নিয়ে যদি আসলে আপনারা কনফিউশনে থাকেন, আমার সাজেশন থাকবে একটু মাঝখানের দিকে কোনো একটা চ্যানেলে ঢোকা। যে কোনো একটা চ্যানেলে ঢুকলেই হয়ে যাবে। তারপরেও যেটা চাপ কম, যেমন পনেরো ষোলোতে একটু চাপ চাপ কম। তারপর আপনারা ডিসকর্ড অ্যাপে ঢুকে যাবেন।
এইখানে আমাদের লিখতে হবে স্ল্যাশ দিয়ে অ্যানিমেট, ইংলিশে লিখতে হবে।
ডিসকর্ড অ্যাপে আমি ঢুকছি। ডিসকর্ড অ্যাপে ঢোকার পরে আপনাদের কাজ হবে অনেকগুলো অ্যানিমেট দেখতে পাবেন নিচে।
দেন আমার ফোন থেকে একটা ইমেজ সিলেক্ট করে দিতে হবে। আমি যে ছবিটা দিয়ে আসলে ভিডিওটি বানাতে চাচ্ছি, আমি আমার ফোন থেকে একটা ছবি সিলেক্ট করে দিল দিব।
এখন কোন অ্যানিমেটে যাবেন এটা নিয়ে যদি আসলে আপনারা কনফিউশনে থাকেন, আমার সাজেশন থাকবে একটু মাঝখানের দিকে কোনো একটা চ্যানেলে ঢোকা।
ছবি সিলেক্ট করে দেওয়ার পরে তারপর হচ্ছে আমরা এইখান থেকে ছবি সিলেক্ট করে দেওয়ার পরে
যে কোনো একটা চ্যানেলে ঢুকলেই হয়ে যাবে। তারপরেও যেটা চাপ কম, যেমন পনেরো ষোলোতে একটু চাপ চাপ কম থাকে অনেক সময়।
আমরা যেটা করব সেটা হচ্ছে উপরে যে অপশনগুলো দেখতে পাচ্ছেন যে ব্যাকগ্রাউন্ড দিতে হবে, মোশন দিতে হবে, এই জিনিসগুলো আমরা দিয়ে নিব, ঠিক আছে? এই জিনিসগুলো দিব। তার আগে আমার ফোন থেকে একটা ভালো ছবি সিলেক্ট করতে হবে। সব ছবিতে কিন্তু কাজ করবে না, চেষ্টা করবেন আপনারা ফুল একটা ছবি সিলেক্ট করে দেওয়ার জন্য। দেন তারপরে হচ্ছে আপনারা এখান থেকে ব্যাকগ্রাউন্ড দিবেন হচ্ছে ফ্রম টেমপ্লেট, এবং তারপর হচ্ছে ফাইন টিউন অন করে দিবেন। আর মোশন প্রমোট যেটা আছে, মোশন প্রমোটটা দিবেন হচ্ছে একটা কোড, যে কোডটা হচ্ছে আমি আপনাদের হচ্ছে ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে দিয়ে দেওয়ার চেষ্টা করব। আমি ওটা কপি করে রেখেছি মোশনটা, সেটা আমি পেস্ট করে দিলাম। তারপর হচ্ছে আমি মেসেজটা রোবটের কাছে সেন্ড করব, যেহেতু আমি একটা এআই রোবট, মানে হচ্ছে কিছুক্ষণ পরে আমাকে কিন্তু ভিডিওটি পাঠিয়ে দেবে। যে দেখুন, পাঠানোর পরে আমি কিছুক্ষণ ওয়েট করেছি, তারপর কিন্তু ভিডিওটি আমি যেটা দিয়েছিলাম সেটা পাঠিয়ে দিয়েছে এবং এটা চাইলে আমি ডাউনলোড করতে পারবো। দেন ডাউনলোড করার পর আমি কিন্তু বন্ধুদের সাথে একটু মজা করতে পারবো, বা যাকে আমি চমকে দিতে চাচ্ছি তার সাথে আমি মজা করতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে এবং নতুন কিছু শিখে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।